আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা অনেকেই জানি বা মনে করি একটা সংসার ধ্বংসের পিছনে হয় পুরুষের লোকজনের ভূমিকা আছে, না হয় মেয়ের পরিবারের লোকজনের ভূমিকা আছে। অর্থাৎ মেয়ের পরিবারেও কেউ বলে যে মা, ভাই বোন, বাবা ইন্ধন দেয়, আবার ছেলের পরিবারেও এরকম মা, ভাই বোন সবাই ইন্ধন দেয়। হ্যাঁ, অনেক পরিবারে বাবাও ইন্ধন দেয়। হ্যাঁ, পলাশের বোন প্রমাণ করে দিল সব বোন কিন্তু খারাপ না, সব বোন কিন্তু ভাইয়ের বউয়ের ক্ষতি চায় না। দোষকে দোষ বলে, গুণকে গুণ বলে। সে কিন্তু মিডিয়ার কাছে বলেছিল ভাইয়ের বউ তার সাথে খারাপ করে নাই, ভাইও করে নাই, তারা ভদ্র। হ্যাঁ, সব বোন কিন্তু মূল হোতা হলো ওর ভাবি। এরকম ওর ভাবি বলতে পলাশের ভাবি, মেজো ভাবি। হ্যাঁ, মেজো সেজো এই যে কয়েকটা জা থাকে, এগুলো কি করে, যখন যে জাটা সুখে থাকে, যার হাজব্যান্ড প্রতিষ্ঠিত থাকে, তাকে অন্যান্য জায়েরা মিলে হিংসা করে, হিংসা করে। তখন কি করে, এরকম কিছু মানুষ আছে, জা আছে, ননদ আছে, ননস আছে, সবাই কিন্তু সমান না, সব ননদ ননস সমান না, সব মায়েরাও সমান না, সবাই কিন্তু ভালো মন্দ সব কিছুতেই আছে। তবে এইরকম ইবলিশ রূপী কিছু মানুষ আপনার কাছে একরকম বলবে, অমুকের কাছে আরেক রকম বলবে, হাজব্যান্ডের কাছে একরকম বলবে, স্ত্রীর কাছে আরেক রকম বলবে। এদেরকে ইবলিশ টাইপের মানুষ বলে। অর্থাৎ এরা চায় যে একটা সংসারে সুখ নষ্ট করতে। যা এই যে পলাশের মেজবাবির কথা ফুটে উঠেছে, তাকে তো সোশ্যাল মিডিয়া একদম ধুয়ে দিচ্ছে, অপমানের শেষ সীমায় নিয়ে যাচ্ছে। তার মানে সবাই এখন বুঝে গেছে পলাশের মায়ের চেয়েও ডেঞ্জারাস হলো পলাশের ভাবি। তা কারণ সে পলাশের সুখ, পলাশের যোগ্যতা অনুযায়ী হয়তোবা তার আশা ছিল যে একরকম, এখন হয়তোবা সুস্মিতার জন্য তারা ওই রকম খেতে পারতেছে না, এই জন্য সবাই মিলে তাদের সংসারটা ভাঙ্গানোর পিছনে লেগেছে। তাই পুরুষ মানুষও সচেতন হবেন, যারা আপনার নামে, আপনার কাছে আপনার স্ত্রীর নামে বদনাম করবে, আপনার সুখ নষ্ট করার চেষ্টা করবে, আপনি ভাববেন যে তারা কখনো আপনার ভালো চায় না, আপনার সুখ চায় না। আপনার স্ত্রীর নামে যখনই সে আপনার রক্তের সম্পর্কের হোক, দুঃসম্পর্কের হোক, বিভিন্ন কথা বলে যাবে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে যাবে, ভাববেন যে তারা আপনার সংসার নষ্ট করার উদ্দেশ্যে এগুলো বলে। আপনি তাদেরকে আপন ভাববেন না, বরঞ্চ আপনি ভেবে নেবেন তারা রক্তের সম্পর্কের হলেও তারা আপনার শত্রু।
তারা আপনার, কারণ তারা আপনার সুখ সহ্য হয় না দেখেই তারা আপনাকে দিয়ে আপনার সুখ নষ্ট করাবে। আপনি আপনার স্ত্রীর সাথে ঝামেলা করবেন, তারা এতে আনন্দ পাবে। তাদের ভাগে দেখা যায় যে টাকাগুলো বেশি যাবে বা বিভিন্ন গিফটের পরিমাণ বেশি যাবে। এরকম শয়তান মানুষ আছে। সব বোনও খারাপ না, সব মাও খারাপ না, সব বাবাও খারাপ না। অনেক সময় অনেক সংসার নষ্ট হয় জায়েদের কারণে। দেখা গেছে যে আপনার থেকে কথা